নমস্কার বন্ধুরা, আজকে আমি কি করে সিন্নি দিতে হয় সেই কথাই জানাবো। প্রত্যেক পূর্ণিমাতে আমরা সত্যনারায়ণকে সিন্নি দিই, সত্যনারায়ণ পুজো করে আমরা সিন্নি দিই এবং এই সিন্নি হচ্ছে মানে ঘরের গৃহ শান্তি, সুখ সমৃদ্ধি এগুলো বৃদ্ধি করে। সেই জন্য পূর্ণিমা মানেই হচ্ছে সত্যনারায়ণ পুজো এবং সিন্নি দেওয়া। সিন্নি করতে গেলে প্রথমত লাগবে দুধ। এই দুধের পরিমাণ পাঁচশো গ্রাম যদি দুধ নেওয়া হয় তাহলে পাঁচশো গ্রাম বাতাসা গুড় এবং তার সাথে পাঁচশো গ্রাম আটা, এইরকম সমপরিমাণ নিতে হবে। কলা লাগবে চারটে থেকে ছটা কাঁটালি কলা, বড় বড় কাঁটালি কলা, বড় বলতে এই ধরনের সাইজের কাঁটালি কলা হলে চারটে থেকে ছটা দিলেই হবে, আর যদি ছোট হয় তাহলে আটটা দিতে হবে। এই সিন্নি করার জন্য প্রথমে দুধ নিলাম আমি। দুধের ভেতরে আমি দিয়ে দিলাম বাতাসা এবং কলা। বাতাসাটা দিলে দুধে ভিজে বাতাসা নরম হয়ে যাবে, তার ফলে বাতাসা ভাঙতে সুবিধে হবে। এবার কলাগুলোকেও ভালো করে মিশিয়ে দিতে হবে, ভেঙে ভেঙে কলাগুলোকে মিশিয়ে দিতে হবে। এইভাবে দেখো দুধের মধ্যে কলাটা যেভাবে আমি ভেঙে মেশাচ্ছি এইভাবে মেশাবে। কৃষ্ণের পুজো মানেই সিন্নি আমাদের দিতেই হয়। কৃষ্ণ অথবা নারায়ণ এই পুজোতে সিন্নি, পূর্ণিমা হলে সিন্নি কিন্তু দিতেই লাগবে। এবার সিন্নি করতে গেলে অনেকেই এই হয় একটা সম্মুখীন সমস্যার সম্মুখীন হয় যে কী পরিমাণ দেবো, কী পরিমাণ দিলে ভালো সিন্নি মাখা হবে, সেটা একটা ব্যাপার থাকে। সেই কারণেই আমি বারবার বলে দিচ্ছি যে সম পরিমাণ যাই নেবে, যদি এক কাপ দুধ হয় তাহলে এক কাপ আটা, এরকমভাবে সম পরিমাণ যেন থাকে। মানে যতটা আটা ততটাই দুধ এবং ততটাই বাতাসা কিংবা গুড়, এভাবে বাতাসা গুড় মিশিয়ে দিলে ভালো হয়। এবার যদি গুড় না থাকে তাহলে চিনিও দেওয়া যেতে পারে। দেখো আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি ভেঙে ভেঙে দুধের মধ্যে। এইভাবে ভালো করে ভেঙে ভেঙে মিশিয়ে নেওয়ার পর একটু মেখে নেওয়া হলো। এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি। আটা অল্প অল্প করে দেবে আর এইভাবে নাড়িয়ে নেবে। আটাটা একেবারে দিয়ে দেবে না, অল্প অল্প করে আটাটা দেবে আর এরকমভাবে মাখতে থাকবে। এইভাবে আলাদা মানে অল্প করে দিতে থাকবে আর মাখতে থাকবে, এক হাতে দিতে থাকবে আর এক হাতে মাখতে থাকবে। এইভাবে হলে কিন্তু খুব ভালো মাখাটা হয়। এই রকমভাবে কিন্তু সিন্নি মাখা তৈরি করতে হবে, এইভাবে হবে। দেখতে পাচ্ছ আমি অল্প অল্প করে আটাটা দিচ্ছি আর দুধের ভেতরে এই যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে অল্প অল্প করে মাখছি। এই রকমভাবে মেখে নিতে হবে। আমি এই সিন্নিটা কিন্তু সবই পাঁচশো গ্রাম অনুপাতে করেছি। এবার আমি দিয়ে দিলাম একটা গোটা নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা সন্দেশও দিতে পারো, ক্ষীর দিতে পারো, আর এছাড়া কাজু বাদাম এবং কিশমিশ অবশ্যই দেবে। নারকেল কোড়া দিয়ে কাজু বাদাম দিয়ে আমি আবার এটা ভালো করে মেখে নিলাম। ভালো করে পুরো মিশ্রণটা ভালো করে মাখা হয়ে গেল। সিন্নি মাখা একদম রেডি। এই সিন্নি মাখা দিয়ে আমাদের বাড়িতে পুজো হয়, সত্যনারায়ণের পুজো প্রত্যেক পূর্ণিমাতেই হয়ে থাকে। তো তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তোমরা এইভাবে সহজ পদ্ধতিতে সিন্নি মাখতে পারবে এবং ভগবানকে অর্পণ করতে পারবে। এরপর একটু কাজু বাদাম সাজিয়ে দিলে, একটু কিশমিশ সাজিয়ে দিলে, আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারো। তুলসী পাতা অবশ্যই দিও। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।